আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একেবারে সুন্দর সুন্দর আইকনিক কালেকশনগুলো, একেবারে কোরবানির উপযুক্ত। যারা কোরবানি দিতে চাচ্ছেন, কোরবানির জন্য গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য একেবারে উপযুক্ত গরুগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকুন। তার আগে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দেই, আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা ঐতিহাসিক এই তালগাছি পশু হাটে। আসলে এই হাটটি কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত একটি হাট। আপনারা জানেন এখানে কি সকল গরু ওঠে। দর্শক, এখানে এত সুন্দর সুন্দর ইষ্টু পিষ্টু লাল টুকটুকে কালো এবং পাকড়া যে কোনো ধরনের আপনি গরু চাচ্ছেন সব গরুগুলোই কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং দেশি জাতের গরু যারা নিতে চান, যারা কোরবানির জন্য দেশি গরু, ভালো দেশি গরু চাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে দেশি গরু নিতে পারেন। এবং যারা দেশি গরু নিতে চাচ্ছেন না, তারা এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান, এই অস্ট্রেলিয়া গরু কিন্তু নিতে পারেন। অস্ট্রেলিয়া ক্রস, ফ্রিজিয়ান, তারপরে বাহামা, নেপালিয়া ক্রস জাতের গরুগুলো অনেক ভালো হয়, ক্রস গরু নিতে পারেন আপনারা চাইলে। তারপরে এই যে বর্ডার ক্রস গরু আছে, এগুলো নিতে পারেন। দর্শক, এই গরুগুলো কিন্তু মানসম্মত এবং তিন দাঁত চার দাঁত করে, মানে কোরবানির জন্য একেবারে ফুলফিল উপযুক্ত একটি গরু, এগুলো আপনারা নিতে পারেন। তো এই হাটটি সাধারণত প্রতি রবিবারে প্রতি রবিবারে এই হাটটি সকাল সাতটা হতে সন্ধ্যা সাতটা পর্যন্ত কিন্তু বসে থাকে। চাইলে আপনারা এই হাটে পরবর্তীতে ভিজিট করে দেখে শুনে কোরবানির গরু আপনারা এই হাট থেকে নিতে পারেন। প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। তারপরেও আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু কোরবানির গরু। তো প্রিয় দর্শক, আজকের এই সুন্দর সুন্দর আইকনিক কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেক ভালো ভালো কালেকশন, দেশি, অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান, ক্রস, ব্রাহ্মা, নেপালিয়া বিভিন্ন জাতের গরু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। গরুগুলো দেখে আপনাদের কেমন লাগলো এবং আপনার কাঙ্ক্ষিত কোনো হাট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের হাটের লোকেশনটা দিয়ে যাবেন, পরবর্তী হাটে আপনার ওখানে যাওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।